আকাশ থেকে মেঘ খুলে পড়ছে, এমন ভিডিও আপনিও দেখেছেন? সত্যি কি তাই, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? চলুন আজ আসল সত্যিটা জেনে নিই। ইন্টারনেটে এখন এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখানো হচ্ছে মেঘ নাকি টুকরো টুকরো হয়ে আকাশ থেকে নিচে পড়ছে। ভিডিওটি দেখতে খুবই অদ্ভুত, তাই না? কিন্তু বিজ্ঞান বলছে সম্পূর্ণ অন্য কথা। আসলে মেঘ কোনো শক্ত বস্তু নয়, এটি তৈরি হয় কোটি কোটি ছোট ছোট জলকণা বা বরফের স্ফটিক দিয়ে, যা এতটাই হালকা যে তারা বাতাসে ভেসে থাকে। তাহলে ওই ভিডিওতে যা দেখা যাচ্ছে সেটা কি? ওই ভিডিওতে যা দেখা যাচ্ছে সেটি আসল মেঘ নয়, এটি সম্ভবত কোনো রাসায়নিক ফেনা যা কলকারখানার বর্জ্য বা কোনো বিশেষ অনুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছিল। ক্যামেরার কৌশল আর ভিডিও এডিটিং ব্যবহার করে এটিকে এমনভাবে দেখানো হয়েছে যেন মেঘ পড়ছে। আসল মেঘ যখন আকাশ থেকে নিচে নামে তখন তা বৃষ্টি বা বরফ হয়েই নামে, এটি কোনো শক্ত জিনিস বা ফেনা হিসেবে পড়ে না। এখন আপনি আসল সত্যিটা জানেন, তাই পরের বার যখন এমন কোনো অদ্ভুত ভিডিও দেখবেন তখন আপনার মনে থাকবে যে এর পেছনে হয়তো কোনো মজার কৌশল লুকিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই ভাইরাল ভিডিওটি দেখে অবাক হয়েছেন। আর কোন মিথ নিয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানান।